তো ফাইনালি চলে এসেছি আমরা শিবপুর গঙ্গাতে। এই শিবপুর ঘাট এখানে, এটা হলো পায়রাডাঙ্গা শিবপুর। তো আমরা এখন বোট পার করে ওই পারে যাবো মঙ্গলদ্বীপ ঘুরতে। তা তোমাদের পুরো ঘুরিয়ে দেখাবো, অবশ্যই ভিডিও দেখবে, কিছু করবে না, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এখন বোটে উঠে গেছি, দেখতে পাচ্ছ। এখন শিবপুর গঙ্গা থেকে আমরা বোটে করে ওই পারে যাব। আমরা দেখতে পাচ্ছ পুরো গঙ্গা নদীর মাঝখানে আছে, খুব সুন্দর লাগছে। আর ওখানে একটা চুনিয়া নদী আছে, চুনিয়া গঙ্গা জয়েন্ট মোহনা ওখানে, অথই জল দেখতে পাচ্ছ গঙ্গা নদী, খুব সুন্দর লাগছে দেখতে। তো ফাইনালি দেখো আমরা বোট পার করে চলে এসেছি মঙ্গলদ্বীপে। এটা হলো মঙ্গলদ্বীপ, পায়রাডাঙ্গা শিবপুর মঙ্গলদ্বীপ। খুব ভালো একটা জায়গা, পরিবার নিয়ে ঘোরার মতন খুব সুন্দর জায়গা। অবশ্যই সবাইকে নিয়ে আসবে যারা আসেনি, আর যারা আসেনি তাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি একবার, তাতে তোমার আসতে সুবিধা হবে। সেটা হলো, যদি তোমরা কেউ কলকাতা থেকে আসো তাহলে রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর বা গেদে লোকাল ধরে তোমরা পায়রাডাঙ্গা স্টেশনে নামবে, সেখান থেকে টোটো করে শিবপুর গঙ্গা, তারপরে গঙ্গা পার হয়ে এপারেই হলো মঙ্গলদ্বীপ। দেখতে পাচ্ছ খুব সুন্দর, অনেকে পিকনিক করতে এসছে আজকে। চারিদিক গঙ্গা নদী, তার মাঝখানে হলো মঙ্গলদ্বীপ। ভগবানের কি অসীম কৃপা, চারিদিকে জল, মাঝখানে দ্বীপ তৈরি হয়ে গেছে। সেটা হলো আমাদের পায়রাডাঙ্গা মঙ্গলদ্বীপ। অনেকে এসছে ঘুরতে আজকে। দেখতে পাচ্ছ আমি এখন ঢুকে গেছি অভয়ারণ্যের ভিতরে, একেবারে পুরো বাগানের ভিতরে ঢুকে গেছে। তো ঘুরতে ঘুরতে আমার চোখে কিছুই পড়েনি, শুধু দুখানা শিয়াল দেখতে পেয়েছিলাম আমি বাগানের ভিতরে। চারিদিকে সবুজে সবুজে ভরা, মন যেন একদম শীতল হয়ে যাচ্ছে। অভয়ারণ্য, চারিদিকে গাছ আর গাছ। সত্যি এইসব জায়গা আসলে মনটা পুরো ভরে যায়। যারা শহরে থাকো একটু সময় পাস করে এই জায়গায় ঘুরতে আসবে, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। শান্ত পরিবেশ, সুন্দর জায়গা আমাদের পায়রাডাঙ্গা মঙ্গলদ্বীপ। তো ওখানে দেখতে পাচ্ছ দুখানা গরু দেখতে পাচ্ছি আমি, হয়তো এখানে কেউ থাকে। অনেকটা ঘোরার পরে এখানে একটাই বাড়ি দেখলাম আমি, দুখানা গরু দেখতে পাচ্ছি, আর ওখানে একজন রান্না করছে। তো হয়তো এখানে চাষ করে তারা এখানে থাকে হয়তো। তো যাই হোক, অনেক বড় বাগান, অনেক বড় বাগান, ঘুরে শেষ করা যাবে না, এত বড় মঙ্গলদ্বীপ। আর এখানে চলে এসেছে আমি, দেখতে পাচ্ছ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মূর্তি করা আছে এখানে।
খুব সুন্দর লাগছে চারদিক গাছপালা, তার মাঝখানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমাকে কমেন্ট করে জানাবে যারা মঙ্গলদ্বীপে এসছো, অবশ্যই কমেন্ট করবে তোমাদের কেমন লেগেছে ঘুরে। আর যারা আসুনি তারা কমেন্ট করবে কবে আসছো। অবশ্যই আসো মঙ্গলদ্বীপে। এখানে চাষও হয়, দেখতে পাচ্ছ এখানে অনেক চাষের জমি, দেখো কলা বাগান, বেগুন, সর্ষে, ধান অনেক কিছু লাগানো আছে এখানে। মানে এক সাইডে চাষ করা হয় আর একটা সাইড পুরো পার্ক। ও দেখতে পাচ্ছ গাছগুলো, উঁচু উঁচু গাছগুলো, ওটা পুরো পার্কের ভিতরে, আর সাইডটা চাষ করা হয়। দেখো কত সুন্দর লাগছে ছবিটা, পুরো সবুজে সবুজে ভরা চারিদিক। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য অনেক খেলনা আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ স্লিপার আছে, দোলনা আছে, অনেক কিছু আছে। তো পরিবার নিয়ে ঘোরার মতন খুব ভালো একটা জায়গা আমাদের এখানে মঙ্গলদ্বীপ। এখানে অনেক পরিবার নিয়ে সবাই এসেছে পিকনিক করতে, ঘুরতে মঙ্গলদ্বীপে। তো ফাইনালি আমি যতটা পেরেছি ঘুরলাম, তোমাদের দেখালাম। তো এখন আমি চলে এসেছি আবার মঙ্গলদ্বীপ ঘাটে, বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো আমি। ও দেখতে পাচ্ছ বোট আসছে, ওই বোটে করে আবার পার হবো, পার হয়ে আবার যাবো শিবপুর, শিবপুর থেকে আবার টোটো করে পায়রাডাঙ্গা স্টেশন। আর এটা হলো গঙ্গা নদী, এই গঙ্গা নদী চলে গেছে, এদিকে সামনে আছে মুকুন্দনগর ঘাট। কেউ যদি এখানে ঘুরতে আসো, তারপরে এখান থেকে তুমি মুকুন্দনগর ঘাটও ঘুরতে পারবে। এখন ভালো ভালো মন্দির আছে, ওখানেও পার্ক আছে, খুব ভালো ভালো কয়েকটা মন্দির আছে, লোকনাথ মন্দির, কালী মন্দির, শিব মন্দির, অনেক ভালো ভালো মন্দির আছে পাশে একদম। তোমরা ওখানে একবার ঘুরে আসবে, খুব ভালো লাগবে। তো আমি ভিডিও একদম শেষে চলে এসেছি। আশা করি আমার ভিডিও দেখে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে, যাতে করে আমি তোমাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, বানাতে পারি। ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, বাই।